এইমাত্র খাওয়া হলো, খাওয়া হলো ওনার। খাওয়ার পরে কি করতে হবে, কি করতে হবে খাওয়ার পরে? আরে খেলা, খাওয়ার পরে এবার খেলা। খাওয়া হলেই ওর খেলা শুরু হয়ে যাবে। আরে বাবা রে, না আমি এখন খেলতে পারবো না, ছাড়। আমার জামা ধরে ধরে টানাটানি, ছাড়, টানাটানি, আমি খেলা খেলবো না, আমার জামা ছিঁড়ে যায়, ছাড়। দেখো দেখো আমার, আরে বাবা আমার হাত ধরে ধরে টানছে দেখো। এবার মারবো, দুষ্টু করবে না তুমি, একটু বসতে দাও আগে, আগে খেয়ে নাও, ওই যে যেটুকু আছে সেটুকু খা। মারবো রোজি, কে হাওয়া কে হাওয়া, পিটি দেবো আমি এবার। খেলবো খেলবো পরে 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 খেলবো পরে খেলবো, একটু বসো বসো, আমিও একটু বসি, বসো আর একটুখানি, আমিও একটু রেস্ট নিই, তুমিও একটু রেস্ট নিয়েছো, খেয়েছো, খাওয়ার পর একটু রেস্ট নিতে হয় তো, রেস্ট নাও, তারপরে আমরা খেলবো লুকোচুরি, ঠিক আছে? ঠিক আছে, লুকোচুরি খেলবো, বসো একটু। হ্যাঁ গুড গার্ল, তুমি তো ভালো মেয়ে বলো, সব কথা বোঝো তুমি। যাও এবার ঘরে যাও, আমি লুকোবো, যাও ঘরে যাও, লুকোবো, যাও, চলো চলো, এখানে বসো, এখানটা বসো, এখানটা বসো, আমি লুকোবো, ঠিক আছে? আমি লুকোবো, বসো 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 বসো, ওখানটায় বসো, হ্যাঁ আমি লুকোবো, ঠিক আছে? তবে তুমি আমার আমাকে খুঁজতে আসবে। এখন তুমি আসবে না, তুমি বসো, তুমি বসো, আমি লুকোবো। আর নাহলে যাও বাইরে যাও, বাইরে যাও, ঠিক আছে? এবার বসো, আমি লুকোই, হ্যাঁ লুকোবো, তুমি আসবে না কিন্তু, তুমি কিন্তু আসবে না, না না আসলে আমি খেলবো না তাহলে। বসো বসো, ওখানে বসো, ওখানটায় বসো, ওখানটায় বসো, ওখানটায় বসো, বসো। বসবে না, ও আমার পেছন পেছন দৌড়াবে। পটি পেয়েছে, পটি পেয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তুমি পটি করে নাও তারপরে। তাতি আয় এদিকে, এখানে আসো, এখানে আসো, বসো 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 বসো, আবার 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 আবার। তো ধর ধর ধর। উরি বাবারে, পুরো পাগলি, পুরো পাগলি। এই পাগলি খেপে গেছে, পাগলি খেপে গেছে। উরি বাপ রে বাপ, আবার লুকাচ্ছে, আবার গেছে। দো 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 তো দো তো, প্রতিদিন তোর সঙ্গে এরকম করতে হবে আমার? হ্যাঁ, জল খা, জল খা। বাবারে বাবা, এত দৌড়াদৌড়ি করে জল পিপাসা পায় না? হ্যাঁ, জল খা, জল খা। বাপরে বাপ, শান্তি শান্তি। ওর খাওয়ার পরেই খেলতে হবে আমার সঙ্গে, এরকম দৌড়াদৌড়ি করবে, আমাকেও হাঁপাবে, আমাকেও হাঁপিয়ে দেবে, আর ও নিজেও হাঁপাবে, তারপর জল খাবে। এবার গিয়ে একটু শান্তি থাকবে। এবার গিয়ে চুপচাপ ওই ওই ঘরের জানলার পাশে গিয়ে শুয়ে থাকবে। আজকে এই পর্যন্তই থাক। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।